হ্যালো বন্ধুরা, ডালিয়া গাছটা দেখতে পাচ্ছেন তো? এই ডালিয়া গাছের যেটা সব থেকে বড় পুরনো ফুলটা সেটা আজকে তুলে নেবো, কেননা আমাদের বাড়িতে Radha Govind আছে, তার চরণেও দেবো ফুলটা, সেই কারণে ফুলটা আজকে আগে তুলে নিই। বড় হয়েছে, এখনো এর মধ্যে কিন্তু কুড়ি কুড়ি ভাব আছে, এখনো ফুটবে, কিন্তু এটাকে আর ফুটতে দেবো না, এটা আজকে তুলে নেবো। তো ফুলটা আমি তুলে নিই। ডালই খুঁজে পাইনি, কোথা থেকে তুলবো একে সেটাও বুঝতে পারছি না। আদৌ এর গোড়া কোথা, মাথা কোথা, বাপরে, আদৌ একে তুলতে পারবো তো? কোথায়? আমি তো এর কিছুই খুঁজে পাচ্ছি না গো। পেরেছি। পুরোনো পাতাগুলো সব ঝরে যাচ্ছে। ইস, ফুলটা ফুলটার সাইজ দেখুন একবার, ওপরে ফুটলে এটা কি বড় দেখতে হতো, কিন্তু ভেতরে ফুটেছিল প্রচন্ড বড়। তো এগুলো এখনো ফুটবে বলছি না, একদিকে ফুটবে একদিকে ঝরবে। তো থাক, আজকে আর রেখে ঝরতে দিলে চলবে না, তারই মধ্যে অনেক ঝরে গেছে, যেগুলো পুরোনো পাতা সেগুলো ঝরে যাচ্ছে। গাছটাকেই গাছের পাপড়ি দিয়ে সাজিয়ে দিলাম। একটা গাঁদা ফুলও তুলে নিলাম, আজকে বৃহস্পতিবার লক্ষ্মীর ঘটে দেবো। তো আজকে আমি ঘরের ফুল দিয়েই ঠাকুরকে সাজিয়েছি। বৃহস্পতিবারের পুজোও কমপ্লিট। ডালিয়াটা আমার Radha গোবিন্দের চরণে কি সুন্দর লাগছে।